ব্রেক করো, ব্রেক করলে গাড়িটা সাইড সাইড দিয়ে ধরো। এক নম্বরে লাগাও গিয়ারটা, যাও অ্যাক্সেলারেটর দাও। লাগে নাই গিয়ারটা, লাগে নাই গিয়ারটা। বামে চাপ দিয়ে তারপর মারবা, বামে চাপ দিয়ে দাও। আর টানটা তো হয় না, টান দুই নম্বরে টান হইলে না গিয়ারটা লাগাইতা, নাহলে তো গাড়ি থেতরাইব, বুঝো নাই? গাড়ি শক্তির লেগে গাড়ি দেখবা সাইরা সাইড অ্যাক্সেলারেটর ধরবো। হ্যাঁ, অ্যাক্সেলারেটর ধরো, চলো যাও। জায়গা টার্নিং করা অ্যাক্সেলারেটর ইয়া হরেন দাও, স্লো যাও, যাও রিল্যাক্স যাও। বাঙ্গাটা আলগোস্তে ফেলা যাও। হ্যাঁ সুন্দর হয়েছে। দুই নাম্বারে লাগাও। হ্যাঁ চলো যাও, চলো যাও, গিয়ারটা এক নাম্বারে লাগাও। ব্রেক লাগে নাই, গিয়ারটা লাগে নাই। হ্যাঁ যাও যাও, বরাবর যাও, যাক যাও, অ্যাক্সেলারেটর দাও, স্লো কর লাগা।
স্লো, অ্যাক্সেলেটার ছাইরা দাও। হ্যাঁ, আবার অ্যাক্সেলেটার ধরো, হরেন দাও। সামনে একটা লোলের মতো আছে, এই জায়গাটা স্লো যাও। দেখছো,
এই
যদি চাকার সাইজ ছোট হয়, চিকন লোল হলেও এটার মধ্যে একটা আচার খাইব। কি কইছি বুঝুনি? কাডিস চকের জাম্পার এটি যদি আবার মোটামুটি ভালো হয়নি তাহলে আবার এটা আচার খাইলেও কি বোঝা যাইত না। গিয়ার চেঞ্জ করো, তিন নাম্বার লাগাও, যাও হালকা একটু বামে লইয়া গাড়িটা সাইড দিয়া দাও।
আর তাইল দিয়ে না এনে তিন দিয়ে চালান না, গাড়ি কেয়ার কেয়ার করে না।
হ্যাঁ, রাস্তা যা পিচ দুনা আছে সব উঠে গেছে গা। হুম,
মানে তিনে দিলে গাড়ি দিক কোন দিয়ে আমি নিজে কইতাম না।
হরেন দাও, চলো যাও, এক নাম্বার লাগাও, অ্যাক্সেলেটার দাও। গিয়ার যতই বেশি চেঞ্জ করবা, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, আবার নিচে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, হ্যাঁ এরকম নিচে উঠবে করবা, ততই তোমার হাতের লেগা ভালো হইব, তোমার ততই কন্ট্রোল বাড়বো, তখন তাড়াতাড়ি কন্ট্রোলে আইব।
কি কইছি বুঝুনি? গিয়ার যত বেশি লারবা স্লো যাও। এ অটো ড্রাইভারে চালানোর মতো গতি ঠিক নাই, তা মাঝখান লইয়া চড়ছে। রাস্তা যেই জায়গায় পা সেই জায়গার মধ্যে হরেন দিয়া সাইড লইবা, এই জায়গাটা পুরোটা রাস্তায় সিঙ্গেল, যাইতে কষ্ট হইব। ডাইনে লও, আরো ডাইনে লও, হুম যাও
কি আরো দেওয়া যেত না, এটা একই তো সামান লাগে
যাও, এক মিলে যাও, তারা ওরা দরকার নাই।
না সিঙ্গিটা
হরেন দাও, হরেন দাও, হরেন দাও, ডাইনে লও, ডাইনে লও, ডাইনে লও, হরেন দাও, ডাইনে লও। আরে সাইড করেন না গাড়িটারে,
আর চলা যায় তিরিং বিরিং গিরা। ওরা আমি লটারি
মাঝখানে রাস্তার মাঝখানে আলাই রাখছে গাড়ি, একটা হরেন দেয় তারপরে সাইড দেন। তারা তো কোনো কথা নেই, তারা তো আর শিওন টিওন লাগছে না, বোঝো না। শুধু পিক আপটা ধরতে পারলেই মনে করো গাড়ি চালানো ওকে। আবার দেখো একটা দুর্ঘটনার সম্মুখীন হইলে হেরা তোমারে বুঝাইবো গাড়িটা কেমনে চালাইছ, ব্রেক তো মনে আছিল না, মানে বুঝাইবো। অটোওয়ালারা দেখবা তোমার তো বেশি পারে। অ্যাক্সেলারেটর দাও, দম দিও না, চলো যাও, হ্যাঁ যাও, অ্যাক্সেলারেটর ধরো।
আরে খাইছে রে।
রাস্তার অবস্থা খুব করুণ, পিচ দুনাড়ি উঠতে রাস্তা গাত হয়ে গেছে গা।